সৎ আমলও করা লাগবে। যদি কোনো মানুষ শুধু ঈমান আনে, সৎকর্ম না করে, সে জান্নাত পাবে? সে জান্নাত পাবে না। তাহলে দুটাই জরুরি জান্নাত পাওয়ার জন্যে। এক, ঈমান আনতে হবে। দুই, সৎ আমল করতে হবে। যদি আপনি মনে করেন ঈমান আনলেই জান্নাত, তাহলে তো সবাই জান্নাতে যাবে, তাই না? যদি আপনারা মনে করেন যে ঈমান আনলেই মানুষ জান্নাতে প্রবেশ করবে, তাহলে পৃথিবীর প্রায় মানুষই জান্নাতে যাবে। কেন? ঈমান মানে বিশ্বাস। প্রায় মানুষই তো বিশ্বাস করে আল্লাহ এক। কথা বুঝতে পারছেন? প্রায় মানুষই তো মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী ও রসুল। প্রায় মানুষই বিশ্বাস করে যে কোরআন মাজিদ আল্লাহর বাণী। প্রায় মানুষই বিশ্বাস করে জান্নাত জাহান্নাম সত্য, কবরের আযাব সত্য। এগুলো সব কিছুকে বিশ্বাস করার নাম ঈমান। তো এইগুলো তো প্রায় মানুষই বিশ্বাস করে, তাহলে কি সবাই জান্নাতে যাবে? জি না, সবাই জান্নাতে যাবে না। এগুলাকে বিশ্বাস করার সাথে সাথে সৎ আমল যে করবে সে জান্নাতে যাবে। কথা বুঝতে পারেননি? এত কিছুকে বিশ্বাস করার পরে সৎ আমল করবে যারা, তারাই জান্নাতে যাবে। কাজেই শুধু ঈমান আনলে জান্নাত হবে না, ঈমানের সাথে সাথে সৎ আমল করা লাগবে। সৎ আমল কি? সৎ আমল পিতামাতার সাথে ভালো আচরণ। সৎ আমল কি? সলাত। সৎ আমল কি? জাকাত। সৎ আমল কি? দান খায়রাত। সৎ আমল সিয়াম মানে রোজা। এগুলো সব সৎ আমল। এই ইমানের পাশাপাশি এই কাজকর্ম করে যারা, জান্নাতে যাবে তারা। তাছাড়া পৃথিবীতে আর কোনো মানুষই জান্নাতে যাবে না, কথা আল্লাহ বলেন। আর যারা ইমানদার পুরুষ নারী, তাদের